বাবা শ্যাম কি
জয় শ্রী শ্যাম। বন্ধুরা, এই পর্বে আমি আপনাদের দেখাবো রাজস্থানের বিখ্যাত সেই Khatu Shyam মন্দির ভ্রমণ গাইড। Khatu Shyam, Khatu Shyam ভারতবর্ষের রাজস্থান রাজ্যের সিকার জেলার খাটুতে অবস্থিত শ্যামজির মন্দির। এই পর্বে আমি আপনাদের সেই মন্দিরই ঘুরিয়ে দেখাবো। মন্দিরে কিভাবে আসবেন, কি কি দেখবেন, সম্পূর্ণ তথ্য। ভিডিওটি প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো চলুন শুরু করা যাক Khatu Shyam ভ্রমণ গাইড।
জয় শ্রী শ্যাম। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি খাটু শ্যামে। আপনাদের আমি এই পর্বে দেখাবো Khatu Shyam.
Khatu Shyam কিভাবে আসবেন? খাটু শ্যামের সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশন হচ্ছে রিঙ্গাস জংশন রেলওয়ে স্টেশন। তবে কলকাতা বা দেশের অন্যান্য প্রান্তের সাথে রিঙ্গাস রেলওয়ে স্টেশনের সরাসরি রেল যোগাযোগ নেই। সেক্ষেত্রে আপনারা প্রথমে আসতে পারেন জয়পুরে এবং জয়পুর থেকে রিঙ্গাস আসার জন্য আপনারা একাধিক ট্রেন প্রতিদিন পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি দিল্লি আসেন, দিল্লি থেকেও রিঙ্গাস রেলওয়ে স্টেশনের সাথে বেশ কিছু ট্রেন রোজ চলাচল করে। সেই ট্রেনগুলি ধরে সহজেই আপনারা রিঙ্গাস পৌঁছাতে পারেন। রিঙ্গাস রেলওয়ে স্টেশন থেকে Khatu Shyam মন্দিরের দূরত্ব 17 কিলোমিটার। আপনারা রিঙ্গাস রেলওয়ে স্টেশনের বাইরে থেকে বাস ও শেয়ার গাড়ি পেয়ে যাবেন Khatu Shyam পৌঁছানোর জন্য। তবে সবচেয়ে সহজ ও সস্তা মাধ্যম আমি আপনাদের বলবো, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে রেলপথে অথবা বিমানপথে যেভাবেই আসুন না কেন চলে আসুন জয়পুর। জয়পুর থেকে চলে আসুন জয়পুর বাস স্ট্যান্ডে এবং জয়পুর বাস স্ট্যান্ড থেকে আপনারা প্রতি ঘন্টায় Khatu Shyam যাওয়ার জন্য বাস পেয়ে যাবেন। বাসের ভাড়া মোটামুটি নন এসি বাসের ভাড়া 100 টাকা এবং যারা এসি বাসে যেতে চান সেক্ষেত্রে 150 থেকে 200 টাকার মধ্যে আপনারা এসি বাসে যেতে পারেন। আপনারা এখানে এসেও বুক করতে পারেন অথবা অনলাইনে বুক করেও আসতে পারেন। আমরা জয়পুর বাস স্ট্যান্ড থেকেই 120 টাকার বিনিময়ে একটি প্রাইভেট নন এসি বাসে উঠে পড়লাম Khatu Shyam মন্দির যাওয়ার জন্য। যারা খাটু শ্যামে এসে থাকতে চান, এখানে থাকার জন্য অসংখ্য হোটেল ও ধর্মশালা পেয়ে যাবেন। এখানে হোটেল ভাড়া মোটামুটি 500 থেকে 1000-এ বাজেট হোটেল পেয়ে যাবেন। জয়পুর থেকে খাটু শ্যামের দূরত্ব প্রায় 90 কিলোমিটার। বাসে যেতে সময় লাগবে 2.5 থেকে 3 ঘন্টা মতো। তো আমরা বাসে চলে আসলাম রিঙ্গাস। রিঙ্গাস আসার পরই আমরা দেখতে পেলাম বহু মানুষ নিশান যাত্রা করছেন। তো আপনারা হয়তো অনেকেই জানেন না নিশান যাত্রা কি। নিশান যাত্রা হচ্ছে Khatu Shyam মন্দিরে এসে যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা এই রিঙ্গাস থেকে ত্রিকোণ বিশিষ্ট ময়ূর আঁকা একটি পতাকা নিয়ে বিজয় যাত্রা করেন Khatu Shyam মন্দিরের পথে পায়ে হেঁটে। সেটাই হচ্ছে নিশান যাত্রা। এই নিশান যাত্রা আপনারা চাইলে সারা বছরই করতে পারেন। তবে ফাল্গুন মাসের অষ্টমী তিথিতে এই নিশান যাত্রায় লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে এই খাটুতে।
তো আপনারা অবশ্যই আসলে যারা নিশান যাত্রা করতে চান চাইলে করতেই পারেন। তো ফাইনালি চলে আসলাম Khatu Shyam মন্দিরের বাস স্ট্যান্ডে। এই বাস স্ট্যান্ড থেকে মন্দিরের দূরত্ব পায়ে হেঁটে 10 মিনিট। তো চলুন যেতে যেতে এই মন্দিরের কাহিনী আপনাদের জানাই। খাটু শ্যামজির মন্দিরের কাহিনী মহাভারতের এক বীর যোদ্ধা বর্বরিকের সঙ্গে সম্পর্কিত। এই বর্বরিক হলেন মহাভারতের ভীমের পুত্র অর্থাৎ নাতি, এবং ভীমের যে বীরপুত্র ঘটোৎকচ ছিল তার পুত্র হচ্ছেন এই বর্বরিক। এবং এই বর্বরিক ভগবান মহাদেবের কাছ থেকে বর পেয়েছিলেন এবং এই বরের মাধ্যমে তিনটি অলৌকিক বাণ ছিল, যার মাধ্যমে তিনি মুহূর্তের মধ্যে যুদ্ধ শেষ করতে পারতেন। তবে তিনি তার মা মোরবিকে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি সবসময় হেরে যাওয়ার পক্ষে, অর্থাৎ পরাজিতদের আশ্রয়দাতা বা হারেকা সাহারা হয়ে লড়াই করবে। ভগবান শ্রীকৃষ্ণ বর্বরিকের এই প্রতিজ্ঞা সম্পর্কে অবগত ছিলেন, তাই তিনি ব্রাহ্মণ বেশে বর্বরিকের কাছে এসে দান হিসাবে বর্বরিকের মাথাটি চান। বর্বরিক সানন্দে তার মাথা দান করেন। বর্বরিকের এই আত্মত্যাগ ও ভক্তি দেখে শ্রীকৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হন এবং তাকে বর দেন কলিযুগে তিনি শ্রীকৃষ্ণেরই আরেক নাম শ্যাম নামে পূজিত হবেন। এই কারণে তিনি Khatu Shyam নামে পরিচিত। বর্বরিকের এই মস্তকটি পরবর্তীকালে রাজস্থানের শিকার জেলার খাটুগ্রামে খুঁজে পাওয়া যায়। জনশ্রুতি অনুযায়ী সেই সময় খাটুগ্রামের রাজা রূপসিংহ চৌহান স্বপ্নাদেশ পেয়ে মস্তকটি এই মন্দিরে স্থাপন করেন। তাই এই খাটু শ্যামজি হারেকা সাহারা বা পরাজিতদের ভরসাই নামেই পরিচিত এবং খাঁটি মন দিয়ে তার কাছে কিছু প্রার্থনা করলে তিনি কিন্তু ভক্তদের সমস্ত মনোকামনা পূর্ণ করেন। তাই আপনারা আসুন, খাটু শ্যামজির দর্শন অবশ্যই করুন। যারা মন্দিরে পুজো দিতে চাইছেন তারা পুজো দেওয়ার জন্য প্রসাদ সামগ্রী মন্দিরের সামনে অসংখ্য দোকান আছে, সেখান থেকে কিনে নিতে পারেন। সাথে একটি গোলাপ সুগন্ধিযুক্ত পারফিউম ও একটি ময়ূরের পালক কিন্তু অবশ্যই শ্যামজির জন্য নেবেন। মন্দিরে প্রবেশের কিছুটা আগেই আছে শ্যামকুণ্ড, যে শ্যামকুণ্ডের জল ভক্তরা গায়ে ছিটিয়ে তারপরে কিন্তু মন্দিরে প্রবেশ করতে যান। মন্দিরে যাওয়ার আগে এই শ্যামকুণ্ডে অবশ্যই আসবেন এবং এই শ্যামকুণ্ডের পবিত্র জল গায়ে দিয়ে তারপরে কিন্তু মন্দিরে যাবেন।
এই মুহূর্তে আমি আছি খাটু শ্যামের শ্যামকুণ্ডে। আমার পিছনে আছে শ্যামকুণ্ড, আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এই যে শ্যামকুণ্ডের যে সৌন্দর্য তা কিন্তু সত্যিই খুব সুন্দর দেখতে পাচ্ছেন এবং এখানকার জল গায়ে ছেটালে একটা আলাদা রকম অনুভূতি পাওয়া যায়, যা আপনি না আসলে অনুভব করতে পারবেন না।
শ্যামকুণ্ডের প্রতি ভক্তদের যে উৎসাহ তা আপনারা সামনে দেখতেই পাচ্ছেন। বহু ভক্ত কিন্তু এই শ্যামকুণ্ডে স্নানও করছেন, অনেকে গায়ে ছেটাচ্ছেন জল। তো আমিও গায়ে জল ছিটিয়ে নিলাম। এরপর শ্যামকুণ্ড থেকে আমরা চললাম Khatu Shyam মন্দিরের পথে। যারা নিশান যাত্রা করে আসবেন, নিশান কিন্তু মন্দিরের সামনেই আপনাদের রেখে তারপরে মন্দিরে প্রবেশ করতে হবে। মন্দিরের প্রবেশের আগে কিন্তু বিরাট লাইন পড়ে, তবে এখানকার সিস্টেম কিন্তু খুবই ভালো। মোটামুটি 1 থেকে 2 ঘন্টা লাইনে দাঁড়ালে ভালোভাবে আপনার দর্শন কিন্তু হবে। তো আমরা লাইনে প্রতীক্ষা করতে থাকলাম শ্যামজির।
বাবা শ্যাম কি জয় শ্রী শ্যাম।
যেখানে আপনারা লাইনে দাঁড়াবেন সেখানে কিন্তু খুব সুন্দর সেট করা আছে এবং পাখারও ব্যবস্থা আছে এবং সামনে বড় স্ক্রিন দেওয়া আছে, যে স্ক্রিনে আপনারা সরাসরি ভগবান খাটু শ্যামজিকে সরাসরি লাইভ দর্শন করতে পারবেন। প্রায় ঘন্টা দেড়েক লাইনে দাঁড়ানোর পর ফাইনালি প্রবেশ করলাম মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে প্রবেশ করে শ্যামজির যে দর্শন করলাম আপনাদেরও দর্শন করাচ্ছি। এই যে দর্শনের অনুভূতি তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বাবার কাছে আসলে বাবা তার ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন।
জয় জয় শ্রী শ্যাম।
খাটু শ্যামজির খুব সুন্দর দর্শন করে আমি বেরিয়ে আসলাম। তো Khatu Shyam ভ্রমণের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তথ্যপূর্ণ মনে হলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।